অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ দু হাজার চব্বিশ বাংলাদেশ বনাম নেপাল, বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব ম্যাচের সময়সূচি এবং দুই দলের বেস্ট একাদশ। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক নেপালের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Akash Tripathi, opening batsman. Number দুই, Mayan Yadav, opening batsman. Number তিন, Arjun Kumal, one down batsman. Number চার, Santosh Yadav, middle order batsman. Number পাঁচ, Naren Bhatt, batting allrounder. Number ছয়, Roshan, middle order batsman. Number সাত, Uttam Rangu, wicket keeper batsman. Number আট, Naren Saud, batting allrounder. Number নয়, যুবরাজ, স্পিন বোলার। নাম্বার দশ, হেমন্ত, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, উইনিশ বিক্রম, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Jawad Abrar, opening batsman. Number দুই, Kamal Siddiqui Alen, opening batsman. Number তিন, Azizul Hakim Tamim, one down batsman. Number চার, Debashis Sarkar, middle order batsman. Number পাঁচ, Mohammad Shihab, middle order batsman. Number ছয়, Rizwan Hasan, batting allrounder. Number সাত, Al Fahad, batting allrounder. Number আট, Farid Hasan Faisal, wicket keeper batsman. Number নয়, Rafiuzzaman Rafi, spin bowler. Number দশ, মারুফ মৃধা, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, ইকবাল হোসেন ইমন, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ এক ডিসেম্বর দু হাজার চব্বিশ, সময় রবিবার সকাল এগারোটা, Venue I C C cricket academy, Dubai. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।